আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এয়ারপোর্ট থেকে সরাসরি হাসপাতালে নাহিদ এবং সারজিসরা। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে দেখতে চীন সফর শেষে দেশে ফিরে সরাসরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ বিভাগে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা। দলের আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে তারা হাসপাতালে যান। এরপর জানাবো সাতচল্লিশ বছরে বিএনপি সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই মূল চ্যালেঞ্জ। সৃষ্টিকর্তার প্রতি পূর্ণ আস্থা bangladesh জাতীয়তাবাদ, গণতন্ত্র আর সামাজিক ন্যায় বিচারকে কেন্দ্র করে উনিশশো আটাত্তর সালের এই দিনে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। তবে সাতচল্লিশ বছর পেরোলেও বিএনপির সামনে এখন অনেক বড় চ্যালেঞ্জ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে অনির্দিষ্টকালের জন্য bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, হল ছাড়ার নির্দেশ। bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। একই সঙ্গে সব আবাসিক শিক্ষার্থীদের সকাল নয়টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে চবি এবং বাকৃবি শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে জবি ছাত্র দলের বিক্ষোভ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি এবং bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবি শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা ছাত্রদল। রাত দশটায় মিছিলটি ক্যাম্পাস প্রদক্ষিণ করে ভাষা শহীদ রফিক ভবনে এসে শেষ হয়। এবং সর্বশেষ জানাবো, বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হলো bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নরকে। bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমানকে বিদেশ সফরে যেতে দেওয়া হয়নি। পাঁচটার ফ্লাইটে অফিসিয়াল কর্মসূচির অংশ হিসেবে নামিবিয়ায় যাওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে বিমানবন্দর থেকে তাকে ফেরত পাঠানো হয়েছে। জানা গেছে, নামিবিয়ার ওই অনুষ্ঠানে কেন্দ্রীয় ব্যাংকের মোট এগারো জন কর্মকর্তা আমন্ত্রিত ছিলেন। এদের মধ্যে দশ জনের সফরে যেতে পারলেও হাবিবুর রহমানকে ইমিগ্রেশন পুলিশ ফ্লাইটে উঠতে দেয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
এয়ারপোর্ট থেকে সরাসরি হাসপাতালে নাহিদ সার্জিসরা। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে চীন সফর শেষে দেশে ফিরে সরাসরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা। রোববার একত্রিশ আগস্ট রাত এগারোটার দিকে দলের আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে তারা হাসপাতালে যান। এ সময় নাহিদ ইসলাম নুরুল হক নূরের দ্রুত আরোগ্য কামনা করেন এবং হামলার ঘটনায় জড়িতদের বিচারের দাবি জানিয়েছেন তিনি। জাতীয় পার্টিকে নিয়ে এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, জাতীয় পার্টি শুধু গত ষোলো বছর দালালি করেনি, তারা নব্বইয়ের গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি। তখন রাজনৈতিক দলগুলো আপোষ করে এরশাদকে পুনর্বাসন করেছিল। এবার আমরা সেই ভুল করব না। জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং তাদের সহযোগী জনগণ বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করব। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে সমর্থন জানিয়ে তিনি আরও বলেছেন, আমরা মনে করি জাতীয় পার্টির কোনো অধিকার নেই বাংলাদেশে রাজনীতি করার। এ সময় তিনি অভিযোগ করেন, দেশে স্থিতিশীলতার চেষ্টা চলছে, তবে তিনি আশা প্রকাশ করেছেন পরিস্থিতি যেন স্থিতিশীল হয় সে ব্যাপারে কাজ করতে হবে। হাসপাতালে উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব মশিউর রহমান, জয়নুল আবেদিন শিশির, সংগঠক নাহিদ উদ্দিন তারেক সহ দলের আরও নেতারা। সাতচল্লিশ বছরে বিএনপি সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই মূল চ্যালেঞ্জ। সৃষ্টিকর্তার প্রতি পূর্ণ আস্থা, বাংলাদেশি জাতীয়তাবাদ, গণতন্ত্র আর সামাজিক ন্যায় বিচার ভিত্তি করে উনিশশো আটাত্তর সালের এই দিনে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সাতচল্লিশ বছরে পা দেয় দলটি গত দেড় যুগেরও বেশি সময় পার করেছে রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থায়। ফ্যাসিবাদের পতনের পর যেন আবার প্রাণ ফিরে পেয়েছে দেশের অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পতিত সরকার যে ধ্বংসস্তূপ রেখে গেছে তার থেকে বের হয়ে গণতন্ত্রের চর্চার পাশাপাশি সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই বিএনপির মূল চ্যালেঞ্জ। যে উদার এবং গণতান্ত্রিক দল হিসেবে অতীতে জনগণের কাছে বিএনপি সমাদৃত হয়েছিল তা ধরে রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি তাগিদ দেন, জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করতে হবে। জিয়াউর রহমান আমাদের যে আদর্শ নিয়ে আমাদের রাজনীতি শিখিয়েছেন সেই আদর্শকে মূলত ধারণ করে তারপর আমাদের ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে বিএনপি সবসময় বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন তিনি। আগামীর বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য সবসময় কাজ করে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দ্রুততার সঙ্গে একটি ভালো মানের সরকার গঠন করার জন্য সরকার সবসময় একসঙ্গে কাজ করে যাচ্ছে। এটির ধারাবাহিকতায় আমাদের সামনের দিনে সংসদমুখী রাজনৈতিক কেন্দ্রবিন্দু তৈরি করতে হবে, এটাই বিএনপির মূল আদর্শ। বিএনপি অতীতে যেসব জায়গা থেকে সমাদৃত হয়েছে সেসব বিষয় নিয়ে তারা কাজ করতে চায়।
অনির্দিষ্টকালের জন্য bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, হল ছাড়ার নির্দেশ। bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বাকিবি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। একই সঙ্গে সব আবাসিক শিক্ষার্থীদের একই সেপ্টেম্বর সকাল নয়টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার একত্রিশে আগস্ট রাত দশটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে নিশ্চিত করেছে বাকিবি শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান সরকার। বিশ্ববিদ্যালয় সূত্র থেকে জানা গেছে, রোববার একত্রিশে আগস্ট বেলা এগারোটায় bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল পরবর্তী উদ্ভূত পরিস্থিতিতে রাত নয়টা তিরিশ মিনিটে অনলাইনে জরুরি সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়। সভার সিদ্ধান্ত মোতাবেক অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। এ সময় বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে অবস্থান করা সকল ছাত্রছাত্রীদের আগামীকাল একই সেপ্টেম্বর সকাল নয়টার মধ্যে, অর্থাৎ আজ একই সেপ্টেম্বর নয়টার মধ্যে তাদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। জানা যায়, রোববার কম্বাইন্ড ডিগ্রি বাস্তবায়নে আয়োজিত একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত ফলপ্রসূ না হয় সভায় উপস্থিত উপাচার্য সহ সব শিক্ষককে অবরুদ্ধ করে তালা ঝুলিয়ে দেয় bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বাকিবি পশুপালন ও ভেটেনারি অনুষদের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানিয়েছেন, তারা নতুন করে কোনো ধরনের আন্দোলন সংগ্রামের সঙ্গে জড়াতে চায় না। তারা সবসময় একটি নির্দিষ্টভাবে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করছে। চবি এবং বাকিবি শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে জবি ছাত্রদলের বিক্ষোভ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি এবং bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বাকিবি শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা ছাত্রদল। রাত দশটার দিকে মিছিলটি ক্যাম্পাস প্রদক্ষিণ করে বাসা শহীদ রফিক ভবনে এসে শেষ হয়। এ সময় সংগঠনটির নেতৃত্ববৃন্দরা বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। এর আগে আমরা দেখেছি জুলাই আন্দোলনের সম্মুখ যোদ্ধা নুরুল হক নূরের উপর হামলা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এসব ষড়যন্ত্র মোকাবেলায় সরকার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু কোনো ধরনের বিভেদ নেই। জবি শাখা ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরেফিন বলেন, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের দোসরেরা সারা দেশে মাথাচাড়া দিয়ে উঠেছে, চেষ্টা করছে। ফ্যাসিবাদের দোসরদের হুঁশিয়ারি করে বলতে চাই, bangladesh এর তাদের কোনো জায়গায় যদি ফ্যাসিস্টদের আঁচড় পড়ে তাহলে ছাত্রদল জেগে উঠবে। যারা bangladesh নিয়ে ষড়যন্ত্র করছেন তারা সাবধান হয়ে যান। শাখা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল বলেন, আমরা দেখেছি কিছু কিছু মহল যারা দেশের পরিস্থিতি ঘোলাটে করতে চাচ্ছে, তারা আজ বিভিন্ন স্থানে ছাত্রদের উপর হামলা করছে। আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছে একটি মহল। ইন্টেরিয়াম সরকার ষড়যন্ত্র রুখতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানাই। একটি নির্বাচিত সরকারই দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবেন।